জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। দুনিয়ার মধ্যে যারা দামি হয় তাদেরকে গার্ড অফ অনারের ব্যবস্থা করা হয়। অমুক দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার আসছে, গোটা এরিয়া আর্মি, মিলিটারি, প্রশাসন ঘিরিয়া ফেলায়। সম্মানিত ব্যক্তি। আপনারা সম্মানিত হওয়ার কারণে আল্লাহর তরফ থেকে ফেরেশতাদের মাধ্যমে গোটা এরিয়াকে ফেরেশতারা ঘিরিয়া ফেলাইছে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ান আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহুমা শাহাদা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্নাহু ক্বাল লা ইয়াকুদু কওমুন ইয়াসকুল্লাহ তাআলা ইল্লা হাফফাতুহুল মালাইকা ওয়া গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারু ফি মান ইনদাহু, রাওয়াহু মুসলিম। জাকিরিনদের মাজলিসকে ফেরেশতারা আবৃত করিয়া ফেলায়, ঘিরিয়া ফেলায়। জাকিরিনদের মাজলিসের উপরে অনবরত আল্লাহ পাক রহমত এবং সাকিনা বর্ষণ করতে থাকেন। খোদ জাকিরিনদেরকে নিয়ে আল্লাহ পাক ফেরেশতাদের উপরে আলোচনাও শুরু করেন। কি দামি মাজলিস না? অনেক দামি। শুধু কি তাই, অন্য রওয়ায়াতের মধ্যে আছে মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। যখন কোন সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকির মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিস. মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয়ই নেক সমস্ত গুনাহকে মিটায়া দেয়। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন না, পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি ঢুকছে, এক হাজার গুনাহ বের হয়ে গেছে। যেহেতু এখানে বসছি নেকের জন্য, আল্লাহর কাছে দোয়া করি, মাওলাহে যেহেতু এখানে নিয়ে আসছেন, আমাদের খালি আমল নামাকে নেকের দ্বারা পূর্ণ না করিয়া কাউকে এখান থেকে বিদায় দিয়েন না। আল্লাহুম্মা আমিন। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি এর উপরে কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করছি, বাকি তো সমস্ত কুদরত আল্লাহর। আল্লাহ পাক যদি চান তো কিছু মুখ থেকে বলতে পারবো, আর আল্লাহ পাক না চাইলে কিছুই বলার ক্ষমতা রাখি না। আর আমি বুঝাবার চেষ্টা করবো, কিন্তু কি বুঝবেন কে বুঝবেন না এই দায়িত্ব আমার না।
আল্লাহ পাক যাকে বুঝ দিবেন সে তো বুঝ পাবে, আর আল্লাহ পাক যাকে বুঝ দিবেন না, গোটা দুনিয়ার নবীরা, ওলামায়ে কেরাম, মুস্তাহিদ গণও যদি তাদেরকে বুঝাবার চেষ্টা করে, তাকে কেউ বুঝাতে পারবে না, ঠিক না? নবী আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলেকে, তার ছেলে কাবিলকে বুঝাতে পারে নাই। আদমের সানি নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ছেলেকে বুঝাতে পারে নাই। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বাবাকে, আমার দিকে খেয়াল দেন, এক পাগলই সবাইকে নষ্ট করে দিচ্ছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার বাবাকে বুঝাতে পারে নাই। আসি আলাইহিস সালাতু ওয়াসসালাম তার স্বামীকে বুঝাতে পারে নাই। নবী লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম তার স্ত্রীকে বুঝাতে পারে নাই। খোদ সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার আপন চাচা আবু তালেবকেও বুঝাতে পারে নাই। হেদায়েতের মালিক কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। কাজে আল্লাহর কাছে দোয়া করি, মাওলা হে, যেহেতু নিয়েই আসছেন, হেদায়েতের মালা না পড়াইয়া কাউকে বিদায় দিয়েন না। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم মান ইউরিদিল্লাহু বিখাইরিন ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি। মুত্তাফাকুন আলাইহি হাদিস। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল্লাহ পাক যাকে পছন্দ করেন, যার কল্যাণকামী, তাকে দ্বীনের বুঝ দান করেন, আর যাকে আল্লাহ পাক পছন্দ করেন না তাকে আল্লাহ পাক দ্বীনের বুঝ দেন না। এবং নবী বলেন, ওয়া ইন্নামা আনা কাসিমুন, আমি তো বন্টনকারী, আল্লাহ ইউতি, আল্লাহ আমাকে যা দেয় আমি তা শুধু কি করি, বন্টন করি। কিন্তু কে হেদায়েত পাবে কে পাবে না, কে বুঝবে কে বুঝবে না, এই দায়িত্ব আমার না। তা আমি আপনাদেরকে বুঝাবো কিভাবে? বুঝাবার চেষ্টা করবো, কিন্তু বুঝ দেওয়ার মালিক কে? আল্লাহ। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি এর মধ্যে অনেক কথা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মুমিনরা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, অনুসরণ অনুকরণ করিও না শয়তানের। কেন?
ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এই শয়তান তোমাদের প্রকাশ্য গোপন দুশমন। ঠিক না? আল্লাহ পাক সম্বোধন করছেন কাদেরকে? মুমিনদেরকে। কাদেরকে? কাফের বাদ, মুশরিক, মুনাফিক, থাকবে মুমিন। আমার বয়ানে ফায়দা হবে যাদের মধ্যে ঈমান আছে। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাল মুমিনিন, নসিহত তো মুমিনকে ফায়দা দিবে, যার মধ্যে ঈমান নাই তাকে কোনো ফায়দা দিবে না। ঈমান কি জিনিস? ঈমান কাকে বলা হয়? ঈমানের শাব্দিক অর্থ বিশ্বাস। কি ভাই? পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে যে বিশ্বাস হয় সেই বিশ্বাসকে ঈমান বলা হয় না, বরং পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে যে বিশ্বাস হয় তাকেই ঈমান বলা হয়। আমার মাথার উপর একটা টুপি, টুপির রং, কথা বলেন, বিশ্বাস করছেন? দেখা না না দেখা? এর নাম ঈমান না। কোন বিশ্বাসের ঈমান? আমার পকেটের মধ্যে আতর আছে, আমার পকেটে কি আছে? বিশ্বাস করছেন না করেন নাই? এতটুকু কথা বিশ্বাস করবেন না। করছেন? দেখছেন আতর, জ্ঞান পাইছেন, আতরের শব্দ পাইছেন, আতরের স্বাদ, স্পর্শ, এর নাম পঞ্চ ইন্দ্রিয়। চক্ষু, নাক, জিহ্বা, কান, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যা দেখা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, আওয়াজ শোনা যায় না, জিহ্বায় স্বাদ গ্রহণ করা যায় না, স্পর্শ করা যায় না, তাকে বলা হয় গায়েব। কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে গায়েবের উপরে। আর গায়েব অদৃশ্য এক ইন্দ্রিয়, অদৃশ্য এক ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে যা দেখা যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, স্বাদ গ্রহণ করা যায় না, শোনা যায় না, স্পর্শ করা যায় না, তার নাম গায়েব। যদি শুধু চোখের কথা বলেন, তাহলে কবরের মধ্যে যদি হাত দিয়ে গরম পাইতাম তাহলে ভাবতাম নিশ্চয়ই আগুন আছে। কি কথা বলেন না কেন? যদি কান লাগাইয়া ফেরেশতাদের গুরুইং গুরিং গুর্জের আওয়াজ পাইতাম তাহলে বুঝলাম মায়ের চলতেছে। কি কথা বলেন না কেন? জিবরা লাগাইয়া যদি দেখতাম যে অবস্থা খারাপ, বিষ, তাহলে তো বুঝলাম ভিতরে সাপ আছে। তাহলে বুঝলাম কি, পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে দেখি না, শুনি না, স্বাদ পাই না, স্পর্শ করতে পারি না, এরপরে বিশ্বাস করি কবরে আযাব আছে। ঠিক না? কেমন দেখছেন টেকছেন নাকি? বিশ্বাস করছি। আল্লাহকে দেখছেন, গ্যারান্টি পাইছেন, বিশ্বাস করছি। ফেরেশতা, এইমাত্র হাদিস শুনাইছি, গোটা এরিয়াকে ফেরেশতারা গিরিয়া ফেলাইছে। দেখেন তো ফেরেশতাদের পাকনার আওয়াজ আছে কিনা, গ্যারান পান কিনা, হাত দিয়া দেখেন তো ধরতে পারেন কিনা।
আওয়াজ পাইছেন? জিবরা দিয়া দেখেন তো, চাটা দিয়া ফেরেশতাদের লাগাইতে পারেন কিনা। এর নাম ইমান, বিশ্বাস করছে আছে। তবে মজার ব্যাপার হলো এই এই পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে বিশ্বাস করার ক্ষমতা আল্লাহ পাক মানুষদেরকে দিছে, জানোয়ারকে দেয় নেই। এর জন্য কোনো জানোয়ারের জন্য জান্নাতও নেই, জাহান্নামও নেই। আর এই ক্ষমতা মানুষের মধ্যে আছে দেখেই তাদের জন্য জান্নাত, তাদের জন্য জাহান্নাম। বুঝাতে পারিনি। আমার পকেটের মধ্যে কি ছিল না নে? বিশ্বাস করছেন না? দেখছেন? ঘ্রাণ, শব্দ, স্বাদ, স্পর্শ, বিশ্বাস করলেন কেন? হুজুর বলছে, হুজুরকে চিনেন। হুজুর বেচারা মিথ্যা কথা এই ব্যাপারে বলতে পারে না। যদি আতর আমি দেখি নাই বলছে হুজুর, নিশ্চিত? হ্যাঁ, আপনার বাবা বলতে চাই, ছেলে খবরদার আম বাগানে যাইও না। বলে কি হয়েছে আব্বু? সাপ দেখে আসছে। আপনার আব্বুকে চিনেন, মিথ্যা কথা বলে না। মিথ্যা কথা সাপ দেখছে কে? না আপনি দেখছেন? বিশ্বাস করছেন কেন? যদিও আমি না দেখি, দেখছে আব্বা, নিশ্চিত সেখানে সাপ আছে। তাই যেই পাগলরা বলে যা দেখি না বিশ্বাস করি না, ওটা পাগল না জ্ঞানী? আরে বেটা পাগল তুমি, আসতে বিয়াকুব কোথাকার। প্রতিদিন তুমি এরকম হাজারো কথা বিশ্বাস করি, প্রতিদিন হাজারো কথা বিশ্বাস করি। ঘটনা ঘটছে দিনাজপুর, বিচার হয় হাইকোর্টে, কাউকে জজ সাহেব সাজা দিয়া দেয়, ফাঁসি দিয়া দেয়, সে দেখছে নাকি? বিশ্বাস করলো কিভাবে ঘটনা ঘটছে? তা সাক্ষী যদি বিশ্বাস না করেন দুনিয়া এক মুহূর্ত চলবে? বলেন তো, সাক্ষী যদি বিশ্বাস না করেন দুনিয়া এক মুহূর্ত চলবে? তা গোটা দুনিয়ায় তো চলে সাক্ষীর উপরে। এর জন্য আমার নবীকে শাহিদ হিসেবে দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন। তিনি সাক্ষী দিচ্ছেন, আমি নিজে দেখছি। তুমি বুঝো না, গোটা দুনিয়া বিশ্বাস হয় সাক্ষীর উপরে, চলে সাক্ষীর উপরে। নয়তো গোটা দুনিয়ার কোন মানুষই জন্ম হইয়া জ্ঞান হইয়া জন্মগ্রহণ করে না। এখানে আর একটা মাসালা, খুব ইম্পর্টেন্ট মাসালা। যেই সমস্ত আমার বন্ধুরা বলেন অনুকরণ অনুসরণ করি না, অনুকরণ অনুসরণ করে কি আজীব মানুষ, এদের জ্ঞানের অবস্থা আমার কাছে খুবই কাছে চলে। একদল মানুষ আছে না কার অনুসরণ করি না, এরকম নাই? আচ্ছা বলেন তো, দুনিয়ার মধ্যে অনুসরণ ব্যতীত কোনো মানুষ চলতে পারে? আচ্ছা আপনি যে আপনার বাবাকে বাবা বলছেন, আপনি নিজে পড়িয়া না অনুসরণ করিয়া? আপনার মাকে যে মা বলছেন পড়িয়া না অনুসরণ করিয়া? সূর্যকে সূর্য বলছেন পড়িয়া না অনুসরণ করিয়া? চন্দ্রকে চন্দ্র বলছেন অনুসরণ করিয়া না পড়িয়া? এইটা চক্ষু। জীবনে আপনি কি পড়ছেন কেতাবে না কেউ বলছে এটা চক্ষু? কি আজীব মানুষ! এইটা মাথা, এইটা হাত, এইটা জিহ্বা, এইটা চশমা।
কিন্তু গোটা দুনিয়ার মানুষের সূচনাই হয় অনুসরণের মাধ্যমে। এইটা গরু, এইটা ছাগল, এইটা মানুষ, এইটা মুরগি, এটা কেউ পড়াশোনা করে নাই। হ্যাঁ, এইটা আলিফ, এইটা বা, এইটা তা, এইটা সা, এইটা ক, এইটা খ, এইটা এ, এইটা বি, এইটা এক, এইটা দুই। গোটা দুনিয়ার মানুষ তো সূচনাতেই কেউ পড়াশোনা করে শিখে নাই, কারো অনুসরণ করিয়া শিখছে। সূচনাই তো অনুসরণ। এইটা যে কোরআন, এটা তুমি জানলা।